পাঁচ মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনার সময় ভোট কেন্দ্রে গিয়েছিলেন শাকিব খান। এ নিয়ে তৈরি হয়েছে নানান গল্প বিতর্ক। এফডিসিতে কেন গিয়েছিলেন শাকিব খান, কি কথা হয়েছিল ভোট কেন্দ্রে, সেসব বিষয় নিয়ে কথা বলেছেন শিল্পী সমিতির নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর।
শিল্পী সমিতির চোদ্দতম নির্বাচনে দুপুরে এফডিসিতে আসেন শাকিব খান, ভোট দিয়ে চলেও যান। কোনো এক অজানা কারণে তিনি আবার এফডিসিতে আসেন পাঁচ মে দিবাগত রাত একটা তিরিশ মিনিটে। সে সময় তিনি যান ভোট গণনা কেন্দ্রে। কিন্তু কেন?
বলতেছে যে এখানে আমি দেখতে আসছি, একটু দেখবো টেকবো গণনা হচ্ছে না।
রানিং প্রেসিডেন্ট যেহেতু সে নির্বাচন করতেছে না।
বলে বারবার বলতেছে আমি সভাপতি এটাকে দেখতে পাই না। আমি বললাম না, এখন দেখার দরকার নেই, তুমি যাও, তুমি যাও। আমি আমার ওসি সাহেব যেটা ইশারা করছে তার কারণে বললাম যে যাও, তোমার থাকা ঠিক হবে না। তখন এসে একটা ডাকাডাকি করছে, পরে ওসি সাহেবরা তাকে সুন্দর করে মিশা নিজে তাকে সুন্দরভাবে নিয়ে চলে গেছে।
পাঁচ মের নির্বাচনের আগে তিনি ছিলেন সভাপতি। সে অধিকার বলে তিনি ভোট গণনা কেন্দ্রে প্রবেশ করার এখতিয়ার রাখেন না বলেই জানালেন নির্বাচন কমিশনার।
আবার আপিল বোর্ডের সম্মানিত চেয়ারম্যান সহ সবাই নির্বাচনী বোর্ডকে সহযোগিতা করার জন্য আর্থিক সহযোগিতা বা কাজ চালানোর জন্য যতটুকু সহযোগিতা সেটা সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ এরা করতে পারে, কিন্তু নির্বাচন গ্রহণকালীনও তারা এসে দেখতে পারে, কিন্তু গণনার সময় আসতে পারবে এটা তফসিলও নাই, এটা তাদের গঠনতন্ত্রও নাই, কোথাও নাই। তা আমার অনুমতি সে নেয়নি। সে বলতে পারতো আমাকে যে আমি আপনারা যে গণনা করতেছেন আমি এসে একটু দেখি, তখন আমি বলতে পারতাম যে আসতে পারবা কি পারবা না।
ভোট কেন্দ্র থেকে বের হয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হন শাকিব। এরপর সোমবার থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। Yasif Akbar, Independent News, Dhaka.